শুভ সময়। আশা করি সবাই ভালো আছেন। আমি মার্জিয়া আক্তার রনি। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি রিভিউ নিয়ে চলে এসেছি। আজকে রিভিউ করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় একটি বই আদর্শ হিন্দু হোটেল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে জনপ্রিয় দুটি উপন্যাস হচ্ছে পথের পাঁচালী এবং অপরাজিত। যদিও এই দুটি উপন্যাস এখন আমার পড়া হয়নি। আমার বিভূতিভূষণের মোট তিনটা বই পড়া হয়েছে, চাঁদের পাহাড়, দৃষ্টিপ্রদীপ এবং আদর্শ হিন্দু হোটেল। এই তিনটা বইয়ের মধ্যে আমার আদর্শ হিন্দু হোটেল বইটাই বেশি ভালো লেগেছে। আজকে সেই ভালো লাগার কারণ আপনাদের সাথে শেয়ার করব। এবং আমার কাছে যে বইটি আছে এই বইটি হচ্ছে নবরাগ প্রকাশনীর বই। আদর্শ হিন্দু হোটেল একটি সামাজিক উপন্যাস। এই উপন্যাসের মূল চরিত্র একজন রাঁধুনি, যার রান্না চারিদিকে খুবই প্রসিদ্ধ। রাঁধুনির একটি স্বপ্ন থাকে যে সে একদিন তার নিজের একটি হোটেল দিবে এবং সেই হোটেলে খুবই স্বল্প দামে মানুষকে ভালো মানের খাবার খাওয়াবে। এই রাঁধুনি তার এই স্বপ্নটি পূরণ করতে পারে কিনা এবং তার স্বপ্ন পূরণের পথে কী কী বাধা বিপত্তি আসে, সেই বাধা বিপত্তিগুলো সে কীভাবে মোকাবিলা করে, সেই কাহিনী বর্ণিত হয়েছে এই উপন্যাসটিতে। এই উপন্যাসটির মূল চরিত্র হাজারি ঠাকুর, যে কিনা রানাঘাটে বেচু চক্রবর্তীর হোটেলে রাঁধুনির কাজ করত। হাজারি ঠাকুরের হাতের রান্না এতটাই সুস্বাদু ছিল যে সেই সময় হাজারি ঠাকুরের হাতের রান্নার জন্যেই বেচু চক্রবর্তীর হোটেল ব্যাপক প্রসিদ্ধি লাভ করে। সেই সময় যারাই একবার এই হোটেলে খাবার খেতে আসতো তারা আর আশেপাশের কোনো হোটেলে যেত না, বরং সবসময় এই হোটেলেই হাজারি ঠাকুরের রান্না খেতে আসতো। তার হাতের রান্না এত ভালো হওয়ার পরেও হাজারি ঠাকুরের মাইনে ছিল মাত্র 7 টাকা, যা কিনা সেই সময়ের হিসাবেও অনেক কম। এবং মালিকও কখনোই হাজারি ঠাকুরের প্রশংসা করতেন না, কখনোই হাজারি ঠাকুরকে ভালো চোখে দেখতেন না। এর কারণ ছিল উপন্যাসের আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র পদ্মজি। এই পদ্মজির সাথে মালিকের একটি সুসম্পর্ক ছিল। সেই সুসম্পর্কের জেরে পদ্মজি নিজেকেই হোটেলের মালিক মনে করতেন এবং হোটেলের সবার উপরে ছড়ি ঘোরাতেন। পদ্মজি হাজারি ঠাকুরকে একেবারেই পছন্দ করতেন না, বরং সব সময় চেষ্টা করতেন হাজারি ঠাকুরকে কিভাবে অপমান অপদস্থ করা যায়। এই হোটেলের বাজার করার দায়িত্ব ছিল পদ্মজির ঘাড়েই। পদ্মজি অনেক সময় বাজার থেকে পচা মাছ কিনে আনতেন এবং সবজিও ভালো কিনে আনতেন না, সেই সব এনেই হাজারি ঠাকুরকে তিনি রান্না করতে দিতেন। এইসব দেখে হাজারি ঠাকুরের মনে একটা স্বপ্ন জাগে যে সে একদিন নিজের হোটেল খুলবে এবং সেই হোটেলে সে স্বল্প দামে মানুষকে ভালো মানের খাবার খাওয়াবে।
এই পদ্মজি একবার বাজার থেকে পচা মাছ কিনে এনে হাজারি ঠাকুরকে রান্না করতে দেয় এবং সেই মাছ রান্না করে খদ্দেরদের খাওয়ানোর পর যখন তারা অভিযোগ করে, তখন কিন্তু পদ্মজি সম্পূর্ণ দোষটা চাপিয়ে দেয় হাজারি ঠাকুরের ঘাড়ে। মাছ কিনে এনেছে পদ্মজি নিজে, অথচ সে বলছে যে মাছ কিনে এনেছে হাজারি ঠাকুর। হ্যাঁ, এবং আরও একটি ঘটনা আছে যে একবার পদ্মজি আটজনের ডাল মেপে হাজারি ঠাকুরকে রান্না করতে দেয়। সেই ডাল রান্না করে হাজারি ঠাকুর 11 জন মানুষকে খাওয়ায়। এরপরও যখন ডাল শর্ট পড়ে, তখন মালিক হাজারি ঠাকুরকে জিজ্ঞেস করে যে কেন ডাল কম হলো। তখন হাজারি ঠাকুর বলে যে ডাল তো মেপে দিয়েছে পদ্ম দিদি, আমি কি করে জানবো কেন কম হলো। পদ্মজি কিন্তু সেই সময় সম্পূর্ণ দোষটা চাপিয়ে দেয় হাজারি ঠাকুরের ঘাড়ে যে আমি তো ঠিকই ডাল মেপে দিয়েছি, তুমি তো দেখেছি যারা তোমার রান্নার প্রশংসা করে তাদেরকে তুমি বেশি বেশি ডাল দাও আর অন্যদেরকে তুমি ডাল কমিয়ে দাও, সেই জন্যই তো ডাল শর্ট পড়ে গেল। তো এরকমভাবেই পদ্মজি সবসময় হাজারি ঠাকুরকে অপমান অপদস্থ করতে থাকে। অপমান অপদস্থের আরও একটি ঘটনা আছে। একবার হাজারি ঠাকুরের এলাকার একটি মেয়ে যার নাম কুসুম, সে থাকতো ওই এলাকায়, যাকে হাজারি ঠাকুর একেবারে নিজের মেয়ের মতো স্নেহ করত। এই কুসুমের জন্য হাজারি ঠাকুর মাঝে মাঝে কিছু খাবার নিয়ে যেত। তো একবার সে মাছের মাথা কুসুমের জন্য নিয়ে যায়। এই ঘটনা যখন পদ্মজি টের পায়, পদ্মজি টের পাওয়ার পর এই ঘটনা নিয়ে হাজারি ঠাকুরকে অনেক কথা শোনায়, তাকে অনেক গালমন্দ করে। এমন এমন কথা সে কুসুমকে নিয়ে বলে যে হাজারি ঠাকুরের চোখে একেবারে পানি চলে আসে। তো এত কিছুর পরেও হাজারি ঠাকুর সে এত ভালো একজন মানুষ, এত সৎ একজন মানুষ যে পদ্মজির উপরে তার কিন্তু কোনো রাগ নেই, বরং পদ্মজির উপরে তার কিছু অভিমান আছে যে সে এত ভালো রান্না করে, তাও কখনো পদ্মজি কিংবা মালিক কখনো তার রান্নার প্রশংসা করে না। এবং পদ্মজি সবথেকে বাজে যে ঘটনাটা ঘটায়, সেই ঘটনার মাধ্যমেই হাজারি ঠাকুরের জীবনের মোড় ঘুরে যায়। একবার রান্নাঘর থেকে কিছু গুরুত্বপূর্ণ বাসন-কোসন, দামি কিছু হাঁড়ি পাতিল চুরি হয়ে যায় এবং বরাবরের মতোই পদ্মজি সেই দোষটা চাপিয়ে দেয় হাজারি ঠাকুরের ঘাড়ে। সেই ঘটনায় হাজারি ঠাকুরের চাকরি তো চলে যায়ই, তার সাথে সাথে তাকে অল্প কিছুদিন জেলও খাটতে হয়। জেল থেকে বের হয়ে তো তার কাছে কোনো চাকরি ছিল না, তখন হাজারি ঠাকুর কি করবে সে তো ভেবে পায় না। সেই সময় তার সেই যে স্বপ্নটা ছিল একদিন সে নিজের হোটেল খুলবে এবং সেই হোটেলে মানুষকে ভালো মানের খাবার খাওয়াবে, এবং আবারও সেই স্বপ্নটা নিয়ে সে ভাবতে শুরু করে যে কিভাবে হোটেল খোলা যায়। কিন্তু হাজারি ঠাকুরের বেতন ছিল মাত্র 7 টাকা এবং সেই সময় একটা হোটেল খুলতে গেলে দেখা গেছে 400 থেকে 500 টাকার প্রয়োজন হতো। এত টাকা সে কোথায় পাবে? কিভাবে সেই হোটেল খোলার স্বপ্নটা পূরণ করবে?
আদৌ কি হাজারি ঠাকুর হোটেলটা খুলতে পেরেছিল? সে কি টাকার ব্যবস্থা করতে পেরেছিল? এবং যদি হাজারি ঠাকুর হোটেলটা খুলেই ফেলে, তাহলে বেচু চক্রবর্তীর হোটেলের কী পরিণতি হবে? যেহেতু সেই হোটেলের প্রসিদ্ধি ছিল হাজারি ঠাকুরের রান্নার কারণে, তাই হাজারি ঠাকুর যখন আর থাকবে না তখন কি বেচু চক্রবর্তীর হোটেলটি আর আগের মতো চলবে? শেষমেশ পদ্মজির কি পরিণতি হয়? এই প্রশ্নগুলোর উত্তর যদি জানতে হয় তাহলে আপনাদেরকে আদর্শ হিন্দু হোটেল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই অসাধারণ বইটি পড়েই জানতে হবে। এই বইটি লেখা হয়েছে সাধু ভাষা রীতিতে। সাধু ভাষায় লেখা হলেও কিন্তু বইটির প্রতিটি সংলাপ এবং ভাষার গঠন খুবই সাবলীল এবং সহজবোধ্য। এই বইটিতে লেখক আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিয়েছেন যে তোমার স্বপ্ন যতই কঠিন হোক না কেন কখনো হাল ছেড়ো না, স্বপ্ন জয়ের উদ্দেশ্যে নিরলস পরিশ্রম করে যাও, হয়তো তুমি একদিন সফল হবে। হাজারি ঠাকুরের এই চরিত্রটা আমার খুবই ভালো লেগেছে। হাজারি ঠাকুর অসম্ভব সৎ এবং পরিশ্রমী একজন মানুষ। হাজারি ঠাকুর আমাকে শিখিয়েছেন যে নিজের স্বপ্ন পূরণ করতে হলে কখনোই পরিস্থিতি যাই আসুক না কেন হাল ছাড়া যাবে না, বরং স্বপ্ন পূরণের চেষ্টায় নিরলস পরিশ্রম করে যেতে হবে এবং প্রত্যেকটা পদক্ষেপে নিজেকে সৎ রাখতে হবে। আপনারা যারা নিজের ভবিষ্যৎ নিয়ে এবং ক্যারিয়ার নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় আছেন তাদের জন্য এই বইটি একদম পারফেক্ট একটি বই। এছাড়া যারা সাহিত্যপ্রেমী আছেন, সাহিত্য পড়তে ভালোবাসেন, তাদের জন্য এই বইটি দারুণ একটি বই। সবাই বইটি পড়বেন, কার কেমন লাগলো জানাবেন। এই ছিল আমার আজকের রিভিউ। আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বুক রিভিউ নিয়ে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি বই পড়বেন। বই হোক চেতনার মশাল।